সোনার গহনা ও নগদ টাকা খোয়া যাওয়ার পর পুলিশের তৎপরতায় উদ্ধার হলো সমস্ত কিছু। পরিবারকে থানায় রেখে খোয়া যাওয়া সোনার গহনা ও নগদ টাকা ফিরিয়ে দিল পুলিশ। নদিয়া শান্তিপুরের ঘটনা। জানা যায়, অলোক বিশ্বাস বাড়ি শান্তিপুর ফুলিয়ার পুমলিয়া গ্রামে। স্ত্রীকে নিয়ে শান্তিপুর লঙ্কাপুকুর লেনে বেড়াতে গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে শান্তিপুর গোভাগার মোড়ে স্ত্রীকে কাজলি শেখ বিশ্বাসকে একটি টোটো গাড়িতে তুলে দেন। সাথে ছিল সোনার বেশ কিছু গহনা সহ নগদ টাকা। শান্তিপুর শ্যামচাঁদ মোড়ে ব্যাগ রেখে টোটো থেকে নেমে যায় কাজলি বিশ্বাস। এরপর ক্ষণিকের মধ্যেই তার ব্যাগের কথা মনে পড়ে। দিশাহীন হয়ে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ সাথে সাথেই তদন্ত শুরু করে। গত বুধবার ঘটনা ঘটে গেলেও সাত দিনের মধ্যে কুল কিনারা খুঁজে বের করে পুলিশ। এরপর খোয়া যাওয়া সমস্ত কিছু উদ্ধার করে সাতাশ তারিখ বুধবার রাতে পরিবারকে খবর দেয়। তারপর সমস্ত কিছু তুলে দেয় পরিবারের হাতে। তবে শান্তিপুর থানার এএসআই রানার খান গোপন তদন্তে করে সমস্ত কিছু উদ্ধার করেছে বলে জানা গেছে। নগদ টাকা সহ সোনার গহনা হাতে পেয়ে পুলিশকে কুর্নিশ জানিয়েছে স্বামী অলোক বিশ্বাস ও স্ত্রী কাজল বিশ্বাস।
গোবাগানের মোড় থেকে টোটো গাড়িতে তুলে দিয়েছিলাম তুলে দিয়েছিলাম শ্যামচাঁদ মোড়ে নেমেছিল।
হুম। আর টোটো গাড়িতে আপনার স্ত্রীকে তুলে দিয়েছিলেন? আচ্ছা। হুম।
নামার সময় নেমে গিয়ে টোটো ভাড়া দিয়েছে, ব্যাগটা নিয়েছে, মনে নেই।
হুম। আচ্ছা, কী ছিল ব্যাগের মধ্যে?
পাকা বাদাম ছিল, কানের ছিল, আর মেয়ের পায়ের নপুর ছিল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, সবই কি সোনার?
হ্যাঁ,
আচ্ছা, আর কি ছিল?
আর টাকা ছিল, আর জামা কাপড় ছিল।
টাকা ছিল। তারপর কি করলেন?
তারপরে সিসি ক্যামেরায় দেখেছি শ্যামচাঁদ মোড়ে,
হুম। হুম।
আর খোঁজাখুঁজি করছি, পাইনি।
হুম। তারপর কি পুলিশকে অভিযোগ করছেন থানায়?
থানায় ডায়েরি করলাম, থানায় ডায়েরি করলাম,
হ্যাঁ, তারপর
ডায়েরি করে চলে গেছিলাম বাড়ি বুধবার সন্ধ্যায়।
কবে হয়েছে ঘটনা? বুধবারে হয়েছিল। তা আজকে কি সব জিনিস ফিরে পেলেন? আচ্ছা, কে উদ্ধার করলো, কারা?
পুলিশ পুলিশের সাহায্য নিয়েছি আমরা।
আচ্ছা, পুলিশ উদ্ধার করলো। সব কি বুঝে পেয়েছেন? যা যা হারিয়েছিল সবই কি পেয়েছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। পুলিশকে ধন্যবাদ জানাবার কী বলবো।
আচ্ছা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.